দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন রয়েছি রাজবাড়ীর গোয়ালন্দ উপজেলার ঐতিহ্যবাহী একটি কবরস্থানে, জমিদার ব্রিজ কবরস্থান। আপনারা দেখতে পাচ্ছেন সকাল থেকেই ফজর নামাজের পর থেকেই কিন্তু স্থানীয় যুব সমাজ, উপজেলার আশপাশের বিভিন্ন এলাকার থেকে যুব সমাজ এসে কিন্তু কবরস্থানে বিভিন্ন স্থান পরিষ্কার পরিচ্ছন্নতার কাজে অংশ নিয়েছে। আমরা এখন কথা বলবো স্থানীয় সানোয়ার আহমেদ ভাইয়ের সাথে। ভাই, কেন উদ্যোগ হঠাৎ এমন উদ্যোগ নিলেন এবং কবে থেকে এই উদ্যোগটা গ্রহণ করছেন, কতদিন পর পর?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আজ প্রায় 2016 সাল থেকে, হ্যাঁ ঠিক 2016 সাল থেকে আমরা এই জমিদার ব্রিজ কবরস্থান স্বেচ্ছাশ্রমের বিনিময়ে পরিষ্কার পরিচ্ছন্নতার যে কার্যক্রম, এটা আমরা আজ প্রায় 8-9 বছর ধরে আমরা এটা অব্যাহত রেখেছি। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে হলো এই জমিদার ব্রিজ কবরস্থানটা গোয়ালন্দর সবচেয়ে বড় কবরস্থান, যে কারণে এই কবরস্থানটা রক্ষণাবেক্ষণ এবং পরিষ্কার পরিচ্ছন্নতা রাখাটাও অনেক ব্যয়সাধ্য ব্যাপার। তো যে কারণে আমরা অত্র এলাকার যুব সমাজ, অর্থাৎ জমিদার ব্রিজ, স্বরূপার চক, রেলগেট, মৌলভীবাজার, নলডুবি, খুলুরডাঙ্গা, এই রমজান মাতুব্বার পাড়া, মন্ডলপাড়া, মুন্সিবাড়ি, হারিজমিয়ার পাড়া, লেকপাড়, এই সমস্ত অঞ্চলের যুব সমাজ এবং মুরব্বীদের সহযোগিতায় আমরা আজ প্রায় দীর্ঘদিন এই কবরস্থান পরিষ্কার পরিচ্ছন্নতার এই কাজটা আমরা প্রতি বছরের ন্যায় আমরা এবারও আমরা অব্যাহত রেখেছি। আর এটা মূল সমস্যা হচ্ছিল এই কবরস্থানে খুব দ্রুত গাছ জন্মায়, যে কারণে কবরস্থানটি প্রতি বছর পরিষ্কার না করলে এটি ঘন বন জঙ্গলে পরিণত হয়। তো যে কারণে আমরা যুব সমাজের সহযোগিতায় এবং এই এলাকা সহ এলাকার আশপাশের লোকজনের সহযোগিতায় আমরা এই কাজটি আমরা প্রতি বছরে নেয় আমরা এই বছরও আমরা পরিষ্কার পরিচ্ছন্নতার কার্যক্রম আজকে আমরা করছি।
আসসালামু আলাইকুম। জমিদার ব্রিজ যুব সমাজের উদ্যোগে আমরা সবাই গ্রামের 5 জন 10 জন সবাই মিলে চলে আসি পরিষ্কার কাজ করতে। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। এই জমিদার ব্রিজ কবরস্থানটি হচ্ছিল আমাদের গোয়ালন্দ উপজেলার মধ্যে সর্ববৃহৎ কবরস্থান। তো আমরা প্রতি বছরের ন্যায় এবছরও এলাকার যুব সমাজ, আমাদের আশপাশের বেশ কয়েকটি এলাকা থেকে আমরা যুব সমাজ, স্থানীয় ময়মুরব্বী, আমরা সর্বশ্রেণীর লোকজন এখানে এসে আমাদের এই কবরস্থানটি পরিষ্কার পরিচ্ছন্নতার কাজে অংশগ্রহণ করছি। আমরা এটা শুরু করেছি ফজরের নামাজের পর থেকে, এটা আমাদের সারাদিন এটা অব্যাহত থাকবে। সকলে আমাদের জন্য দোয়া করবেন।
একটু বলুন।
এলাকা যুব সমাজ সবাই মিলে আমরা করি, প্রতি বছরই করি। ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন আমরা যেন কাজটা সমাধান করতে পারি।
একটু বলেন। আপনারা দেখতে পাচ্ছেন স্থানীয় কিন্তু অনেক যুবকরা কিন্তু সকাল থেকেই কাঁচি, দা, কোদাল বিভিন্ন সরঞ্জাম নিয়ে কিন্তু তারা কবরস্থান পরিষ্কার কিন্তু অংশগ্রহণ করেছে। সারাদিন ব্যাপী মূলত এই কার্যক্রম তাদের চলমান থাকবে যতক্ষণ পর্যন্ত তারা পুরো কবরস্থানটি পরিষ্কার করতে না পারবে, তাদের এই কাজ কিন্তু অব্যাহত থাকবে। 9টা।